দক্ষিণ আমেরিকার নয়টি জুড়ে অবস্থিত আমাজন বন দেশগুলি হল ব্রাজিল পেরু বলিভিয়া কলম্বিয়া ভেনেজুয়েলা গায়না সুরিনাম ফ্রেঞ্চ গায়না এবং ইকুয়েডর এর আয়তন সত্তর লক্ষ বর্গ কিলোমিটার যা আটচল্লিশটি বাংলাদেশের সমান বা দুইটি ভারতের চেয়েও বড় সমগ্র পৃথিবী জুড়ে যতগুলো রেইনফরে আছে আমাজন বন তার একাই অর্ধেকেরও বেশি পুরো পৃথিবীর প্রাণীকুল নিঃশ্বাস নেওয়ার জন্য যে অক্সিজেন গ্রহণ করে তার শতাংশ আসে এই জঙ্গল থেকে পৃথিবীব্যাপী যত ওষুধ তৈরি করা হয় তার পঁচিশ শতাংশ কাঁচামাল জোগাড় করা হয় এখান থেকে একই সাথে পৃথিবীতে উৎপন্ন মোট কার্বনের কুড়ি শতাংশ শোষণ করে এই বন 2013 তেরো সালের ভূভিত্তিক ডেটা এবং কম্পিউটার মডেলিং ব্যবহার করে অনুমান করা হয়েছে যে এবারে চারশো থেকে সাতশো বিলিয়ন গাছ রয়েছে অর্থাৎ প্রায় সত্তর হাজার কোটিটি গাছ চল্লিশ হাজার প্রজাতির গাছপালার ভেতরে রয়েছে মাংসাশী গাছ যেমন ভেনাস ফ্লাইট্র্যাপ সান্ডু নেপেনহেস ইত্যাদি এগুলোতে লম্বা তীক্ষ্ণ কাটাযুক্ত পাতা বা বসার মতো প্রকোষ্ঠ থাকে যা পোকামাকড় ধরার জন্য ফাঁদ হিসেবে কাজ করে যখন কোনো পোকামাকড় পাতায় ছুঁয়ে যায় বা মধুর জন্য ভেতরে প্রবেশ করে তখন এই ফাঁদটি বন্ধ হয়ে যায় এবং এই পোকামাকড়টিকে ভেতরে আটকে ফেলে গাছটি তারপর এনজাইম নিঃসরণ করে সে প্রাণীটিকে হজম করে ফেলে এখানে আছে হেঁটে বেড়ানো গাছ যা ওয়াকিং পাম্প নামে পরিচিত এই গাছের বিশেষ বৈশিষ্ট্য হল এটি তার শিকরের সাহায্যে অবস্থান পরিবর্তন করতে পারে যদিও এটি অত্যন্ত ধীর প্রক্রিয়া এবং গাছটি আসলে হাঁটে না তবে এটি তার শিকরের সাহায্যে নতুন জায়গায় স্থানান্তরিত হতে পারে ওয়াকিং পাম গাছটি লম্বা এবং সোচা হয় এর শিকড়গুলি মাটির উপরে থাকে যা গাছটির বেঁচে থাকার জন্য মাটি হতে রসদ গ্রহণ করে যখন গাছটির শিকড় কোনো বাধার সম্মুখীন হয় বা পর্যাপ্ত পুষ্টি পায় না তখন এটিতে নতুন শিকড় গজায় এবং পুরনো শিকড়গুলি মরে যায় এইভাবে গাছটি ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় বিষয়টিকে দেখে মনে হয় যেন গাছটি হেঁটে বেড়াচ্ছে এই জঙ্গলে পঁচিশ লক্ষ প্রজাতির কীটপতঙ্গ এক হাজার দুশো চুরানব্বই প্রজাতির পাখি তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ চারশো আঠাশ প্রজাতির উপচর দুই হাজার দুশো প্রজাতির মাছ এবং চারশো সাতাশ প্রজাতির প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অনুজীব বসবাস করে আমাজন বন গাছ দিয়ে এতটাই ঘন যে দিনের বেলাতেও সূর্যের আলো সামান্য পরিমাণ মাটিতে পৌঁছাতে পারে তাই এই বনের অনেক জায়গাতে রাতে তো বটেই দিনের বেলাতেও থাকে অন্ধকার এমনকি এখানে বৃষ্টির পানিও মাটিতে আসতে দশ মিনিটের মতো সময় নেয় শুনতে আশ্চর্য লাগবে যে আমাজন জঙ্গলে প্রায় এক হাজার পাঁচশোটি মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়া যায় মাত্র দুশোটি মতো ফল সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্তেও টিকে থাকা সম্ভব নয় মৃত্যু অনিবার্য আমাজনে প্রায় তিনশো বেশি উপজাতি সম্প্রদায় বাস করে মোট ক্ষুদ্র নিগ্রষ্টির সংখ্যা দশ লাখেরও বেশি তারা বেশিরভাগই ব্রাজিলিয়ান এরা পর্তুগিজ স্প্যানিশের পাশাপাশি অন্যান্য ভাষায় কথা বলে এছাড়াও এদের নিজস্ব ভাষা রয়েছে যা তারা ছাড়া এই পৃথিবীর বুকে আর কেউই বোঝে না এখানে এমন কিছু আদিম মানুষ বসবাস করে যারা আজও সভ্যতার মুখ দেখেনি তারা এই জঙ্গল ছাড়া পৃথিবীতে আর যে কোনো কিছু আছে তার কিছুই জানে না এই জঙ্গলে কিছু মানুষকেও আদিবাসী আছে বলে শোনা যায় যারা আপনাকে পেলে ঝলসিয়ে খেয়ে ফেলবে এই রহস্যময় বনে বেশ কিছু দেয়াল বা বা গুহাচিত্র পাওয়া গেছে যা আদিকালের সভ্যতার ইঙ্গিত বহন করে এখানে দেখতে পাওয়া যায় জমিতে আঁকা বেশ কিছু চিত্র এই চিত্রগুলো কত বছর আগে কারা এঁকেছিল কি কি হাতিয়ার ব্যবহার করেছিল এগুলোর কোনোটারই সঠিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি এই বন কেবল উদ্ভিদেই নয় নানান রকম পশু পাখি আর কীটপতঙ্গেও রয়েছে বিশাল বৈচিত্র্য এখানে রয়েছে কোটি কোটি হিংস্র বিষাক্ত আর ভয়ানক প্রাণী যেমন গ্রিন গ্রীন পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ এরা প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন দুশো পঞ্চাশ কেজিরও বেশি হতে পারে তবে কিছু অভিযাত্রী ও জঙ্গলের আদিবাসীরা বাষট্টি ফুট লম্বা অ্যাকাণ্ডা দেখেছে বলে দাবি করেছে এই সাপ সাধারণত জলাশয় ও পুকুরে বাস করে এবং শিকারকে পিছিয়ে ধরে শ্বাসরোধ করে হত্যা করে অতঃপর গিলে নেয় এই সাপ এতটাই বড় যে একটি প্রাপ্তবয়স্ক মানুষকেও গিলে খেতে পারে জাগুয়ার জাগুয়ার আমাজন জঙ্গলের সবচেয়ে বড় শিকারী বিড়াল অনেক ক্ষেত্রে এদের বাক বলে অভিহিত করা হয় এদের তীক্ষ্ণ দাঁত এবং মজবুত চল রয়েছে জাতীয় তারা কচ্ছপের খোলস ভেঙে ফেলতে পারে এরা অত্যন্ত শক্তিশালী এবং নিঃশব্দ শিকারী এরা এতটাই হিংস্র যে পানিতে নেমে কুমির পর্যন্ত শিকার করে খায় পিরানহা নদীগুলোতে পাওয়া যায় এই ক্ষুদ্র কিন্তু ভয়ানক মাছ এদের দাঁত এবং শক্তিশালী চোয়াল রয়েছে যাতে তারা খুব দ্রুত মাংস ছিঁড়ে ফেলতে পারে বিশেষ করে লাল পেটওয়ালা পিরানহা সবচেয়ে ভয়ানক হিসেবে পরিচিত এই মাছ দল বেঁধে ঘুরাঘুরি করে আপনি যদি কখনো ভুলেও এদের দলের কাছে পড়েন আর এই হিংস্র মাংস খেকু মাছ যদি আপনাকে দেখে নেয় তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনার শরীরের সকল মাংস খেয়ে আপনাকে কঙ্কাল বানিয়ে দেবে আমাজনের বিষাক্ত জীবের তালিকায় বুলেট্যান্ট অন্যতম এই পিপড়া সাধারণ পিঁপড়ার তুলনায় বেশ বড় মোটামুটি এক ইঞ্চি বা এর চেয়ে আরেকটু বড় হয় বুলেট্যান্টের কামড় বিশ্বের সবচেয়ে বেদনাদায়ক কামড়ের মধ্যে একটি এর কামড়ের যন্ত্রণা গুলি লাগার যন্ত্রণার সাথে তুলনা করা হয় যা থেকে এর নামকরণ করা হয়েছে এই পিপড়ার কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে ব্ল্যাক কেইমান ব্ল্যাক কেইমান আমাজন জঙ্গলের সবচেয়ে বড় প্রজাতির কুমির এরা প্রায় ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং অত্যন্ত শক্তিশালী শিকারী এদের খাদ্যের মধ্যে মাছ পাখি স্তন্যপায়ী প্রাণী এবং অন্যান্য সরিষেপ অন্তর্ভুক্ত আমাজনের নদীগুলোতে এদের দেখা যায় হ্যাপি ইগোল হ্যাপি ইগোল বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিকারী পাখিগুলোর মধ্যে একটি এরা নব্বই কেজি পর্যন্ত শিকার ধরতে পারে এই ইগল প্রধানত স্লথ বানর কুইজাল ইত্যাদি শিকার করে থাকে তবে কখনো কখনো প্রাপ্তবয়স্ক মানুষকেও এরা শিকারের জন্য আক্রমণ করে অজন ডার্ক ফগ এই উজ্জ্বল রঙের ছোট ব্যাঙ্গুলি যতটা না সুন্দর ততটাই বিষাক্ত এদের ত্বকে থাকা বিষ প্রাণীর স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং দ্রুত মৃত্যু ঘটাতে পারে ট্রাইটা মাকড়সা বিশাল আকারের এবং ভয়ানক হয় এরা বিষাক্ত এবং এদের কামড় অত্যন্ত বেদনাদায়ক হতে পারে ইলেকট্রিক এই মাছটি প্রায় ছয়শো পঞ্চাশ ফুট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে সক্ষম যা কোনো মানুষকে বা বড় প্রাণীকে অজ্ঞান বা হত্যা করতে পারে এই বিদ্যুৎ তাদের বিশেষ থেকে তৈরি হয় যা ইলেকট্রোসাইট নামে পরিচিত এরা বৈদ্যুতিক শক দিয়ে কুমির মাছ ব্যাংক সাপ ইত্যাদি শিকার করে থাকে আমাচম্বন কবে কিভাবে সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় এগারো কোটি বছর আগে আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা সরে গিয়েছিল এবং এদের মধ্যে সমুদ্র তৈরি হয়েছিল এরপর আন্দিস পর্বতমালার প্রভাব ও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধির কারণে দক্ষিণ আমেরিকার খণ্ডে ঘন বনাঞ্চল বিকাশের পথ তৈরি হয় এরপর থেকে বনের পরিধি বৃদ্ধি পেতে পেতে আজকের এই রূপ ধারণ করেছে যাকে আমরা আমাজন বন হিসেবে চিনি আমাজন বনের ভেতর দিয়ে বয়ে গেছে আমাজন নদী দৈর্ঘ্যের মানদণ্ডে এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এবং জলপ্রবাহের পরিমাণের দিক থেকে এটি পৃথিবীর বৃহত্তম নদী এর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার পৃথিবীর দীর্ঘতম নদী হল নদ যার দৈর্ঘ্য প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার এই দুইটি নদীর দৈর্ঘ্য নিয়ে কিছুটা বিতর্ক আছে তাই কিছু ক্ষেত্রে আমাজন নদীকে পৃথিবীর দীর্ঘতম নদী হিসেবে ধরা হয় যাই হোক এই আমাজন নদী হল এই বনের জীবনী শক্তি ও রসদের উৎস এই নদীতে অনেক বেশি শাখা প্রশাখা আছে যদিও ঘনবনের কারণে শাখা প্রশাখার সংখ্যা আজও জানা যায়নি এবং এগুলোর ম্যাপও প্রস্তুত করা হয়নি এই নদী দিয়ে প্রতি সেকেন্ডে চুয়াত্তর লক্ষ ঘনফুট বা একুশ কোটি লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে যা এর পরবর্তী সাথে সম্পূর্ণ ভিন্ন নদীর জলের সমান আমাজনের যে অংশ পেরোতে পড়েছে সেখানে তিন তিনপিসা নামক একটি অদ্ভুত নদী রয়েছে পুরো পৃথিবী জুড়ে এমন নদী শুধুমাত্র একটি আছে এই নদীর পানি অনেক গরম এবং সবসময় ফুটতে থাকে এই নদীর জল এতটাই গরম যে এতে ডুব দিলে মানুষ মারা যেতে পারে এর দৈর্ঘ্য প্রায় ছয় দশমিক চার কিলোমিটার প্রস্থ বিরাশি ফুট এবং গভীরতা পনেরো ফুটের আশেপাশে এই নদীর পানির তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে এই নদীর উচ্চ তাপমাত্রার কারণে এখানে সাধারণত কোনো প্রাণী বাঁচতে পারে না যদি কোনো প্রাণী এই নদীর মধ্যে পড়ে যায় তবে দ্রুতই সেটি সিদ্ধ হয়ে যায় এই নদীর তাপের উৎস হিসাবে কিছু বিষয়কে অনুমান করা হলেও প্রকৃত কারণ এখনও অজানা যা এক রহস্য এখানে ছোটখাটো কিছু ব্রেস এবং সামান্য কিছু স্থলপথ থাকলেও আমাজন বনের বিস্তীর্ণ অঞ্চলে এমন কোনো সেতু নেই যা পুরো বনাঞ্চলকে অথবা বেশ দীর্ঘ জায়গাকে অতিক্রম করে কেন এখানে বড় কোনো সেতু বা রাস্তা তৈরি করা হয়নি মূলত পৃথিবীর পরিবেশ ও আবহাওয়ার জন্য আমাজনের গুরুত্ব অত্যন্ত বেশি যদি এই বন না থাকে তবে পৃথিবীতে কার্বন শোষণ ক্ষমতা কমে যাওয়া বিশ্ব উষ্ণায়ন ও আটলান্টিক বরফ গলন সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি এবং ভয়াবহ বনাসহ আরও মারাত্মক বিপর্যয় নেমে আসতে পারে পৃথিবীতে তাই এই বন এবং জীব বৈচিত্র্যকে রক্ষা করতে এখানে এসব স্থাপনা বানানো হয়নি তাছাড়া এই জঙ্গলে যেসব আদিবাসী বসবাস করে তাদের সংখ্যা খুবই নগণ্য এবং তারা বাইরের জগতের সাথে যোগাযোগ স্থাপন করে না এমনকি এখানে যেসব আদিবাসী বসবাস করে তাদের সংখ্যা খুবই নগণ্য এবং তারা বাইরের জগতের সাথে যোগাযোগ স্থাপন করে না এমনকি এখানে এমনও আদি মানুষ বসবাস করে তারা এই জঙ্গল ছাড়া পৃথিবী বলতে যে আরও কিছু আছে সে সম্পর্কেও তাদের কোনো জ্ঞান নেই তাই এখানে বড় ব্রিজ বা রাস্তা করার প্রয়োজন নেই তাই এই বনের ভেতর তেমন কোনো উল্লেখযোগ্য সংখ্যক ব্রিজ বা রাস্তা বানানো হয়নি ভিডিওটি শুরুতে বলা হয়েছিল যে আধুনিক তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের যুগে এসে মানুষ ইচ্ছে করলেই কি এই জঙ্গলের সবটাতে কি কি আছে তা দেখাও জানা সম্ভব উত্তর ছিল হয়তো সম্ভব কিন্তু তা যদি করা হয় তবে সেটা হবে মানব জাতি ও পৃথিবীর সকল প্রাণী এবং উদ্ভিদের জন্য অত্যন্ত ভয়ানক বিপদ কেননা এই জঙ্গলের পরতে পরতে উৎপেতে আছে ভয়ানক অভিষাক্ত সকল প্রাণী আছে মানুষ মানুষকেও আদিম মানুষ বিষাক্ত গাছ পাহাড় খরস্রোতা নদী জলাশয় ইত্যাদি তাই এখানে অভিযানে যাওয়া অনেক অভিযাত্রী বনের ভেতর হারিয়ে যায় বা মরে যায় গুজব বা সত্যি যাই হোক না কেন এই বনের ভেতর স্বর্ণের তৈরি একটি শহর আছে যার নাম এল স্বর্ণের তীরে শহর খুঁজতে প্রায় তেরোটি অভিযানে একশো জন মতো অভিযাত্রী প্রাণ হারিয়েছেন অর্থাৎ এটাই স্পষ্ট যে এই বনের ভেতর কোথায় কী কী আছে জাতির সব জায়গাতে যেতে হবে এতে করে অনেক বাধা এবং প্রাণনাশের আশঙ্কা আছে তাই বনের ভেতর নিরাপদে যেতে ও অভিযান চালাতে এই প্রাণীগুলোকে এবং অনেক আদিম মানুষকে হত্যা করতে হবে কেটে ফেলতে হবে কোটি কোটি গাছ এমন অনেক ধ্বংসযজ্ঞ চালাতে হবে এই বনে এতে করে পৃথিবীর বুক থেকে হয়তো বিলীন হয়ে যাবে পৃথিবীর পরিবেশ ও আবহাওয়াকে মানুষের বসবাস উপযোগী করে রাখা এই বন এতে করে কি কি ক্ষতি হতে পারে বা কিছুক্ষণ আগেই বলা হয়েছে তাই পরোক্ষভাবে এটি বলা যায় যে আমাজন জঙ্গলের রহস্য উদ্ঘাটন করলে মানব শেষ হয়ে যাবে